নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। 9 10 9 99 বাংলা শতকিয়া সংখ্যা বানান সমেত বাচ্চাকে খাতায় লেখানোর সহজ পদ্ধতি। এভাবে বিন্দু বিন্দু করে দিতে হবে, বাচ্চারা বিন্দুগুলি জুড়তে জুড়তেই শিখে ফেলবে। তো সংখ্যা লেখার পাশাপাশি অবশ্যই বানানটি লিখে দিতে হবে। বানান না লিখলে বা বইয়ের মতোই বানান না লিখে দিলে বাচ্চা কখনোই বুঝতে পারবে না যে তাকে বানান লিখতে হবে। অনেক সময় বাচ্চা বানান লিখতে চায় না, এর মেন কারণ কিন্তু সংখ্যা লিখে তারা অভ্যস্ত হয়ে যায়। বানানটা আমরা লিখে দিলে তবেই সে লিখবে। অবশ্যই গোটা গোটা করে লিখতে হবে। 99, নি রা রয় আকারে রা, ন আবারও দন্তের ন, ব ব হস্যই, 99। কয় দশ কতই হয়? 9 দ তালিবস্য দশ, দন্তের ন অন্ত্যেষ্ট অ। একটু গোটা গোটা করে লিখতে হবে, নইলে বাচ্চা বুঝতে পারবে না। বাচ্চা না বুঝলে লিখে অন্যকে বোঝাতেও পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।